আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এক অন্য ধরনের একটা ভিডিও নিয়ে আইলাম। আজকে একটা ঐতিহাসিক ঘটনার সাথে আপনাদেরকে জড়িত করতেছি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। মানে পাঁচগ্রাম মুকামের কীরকম পাত্রে আগুন জ্বলে তাই নিয়ে। আর এখন বর্তমানে আমরা রওনা দিচ্ছি, পাঁচগ্রাম যাব, তাই রাস্তাতে এসেছি। আর দেখতে থাকুন। পাঁচগ্রাম মুকামের আশপাশে যাওয়ার আগে এখানে একটা পুল আছে, পুলটা আমরা পার হইতে আছি। এটা আমরা আগেই আরো মানুষ যাইতে আছে। আমরা এখানে এসে গেছিলাম সেই জায়গাতে, হাইলাকান্দি জেলা পাঁচগ্রাম এলাকায় আমি আজকে এসে গেলাম। 360 আউলিয়ার লগর একজন আউলিয়া ছিলেন, তাই এই মুকামে আসলাম। আপনারা দেখতে থাকুন। এই জায়গাতে আসলাম, আসার পরে সে কোন জায়গাতে সিন্নি হয় বা বানানি হয় সেই জায়গা দেখাবো, বা কোন জায়গাতে মিরাপিং অলি ইবাদত করেছিলেন বা উজু করেছিলেন সেই জায়গাগুলো দেখাবো। আপনারা সাথে থাকুন। আমরা প্রবেশ করব জায়গায় জায়গায় মতো যখন, তখন আপনাদেরকে ভিডিওটা দিব, আপনারা ভিডিও দেখবেন। এই যে জায়গা যে একটা দেখছেন সেটা হচ্ছে মানে খাদিমের আশ্রয়স্থান, সেখানে খাদিম থাকেন। আর ওই জায়গা যেটা দেখছেন এটা হইলো মানে সিন্নি বানানি হয় এবং সিন্নি আর ওই জায়গাটাতে সিন্নি বানানি হয়, সিন্নি করা হয়, মানুষকে সিন্নি বিতরণ করা হয় সেই জায়গা থেকে নিয়ে। তাই ওই জায়গাতে তাকে আমরা চলে গেলাম, খাদিমের আশ্রয়স্থানে যাব। এই যে চললাম, সিন্নি দেব খাদিমের হাতে, খাদিম কী করে জানি না। তাই সিন্নি দেওয়ার পরে আমরা এখান থেকে সিন্নি বিতরণ শেষ করে এখান থেকে এলাম। এলার পরে যেখানে খাদিম আমরা অলি যে জায়গাতে যে করেছিলেন সেটা হচ্ছে মসজিদ। এই যে জায়গা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে মসজিদ। ওইখান থেকে তেল নুন ফাড়া পানি নিয়ে আসতে পারবেন। উজুখানা, এখানে উজু করলাম। তারপর যে জায়গাতে বসে আল্লাহ আল্লাহ জিকির করেছিলেন বা নমাজ পড়েছিলেন, উজু করেছিলেন, সেই জায়গাতে প্রবেশ করলাম। করার পরে এখান থেকে আমার মামু দুই রাকাত নমাজ পড়ছে, নফল নমাজ, মনের কামনা নিয়ে বসে পড়তে দেন। তারপরে কি হয়, আমি এখান থেকে চতুর্দিক ঘুরিয়ে দেখাবো, আপনাকে দেখাচ্ছি, আপনারা দেখেন। দেখিয়ে বাহির হব বাইরে। এই যে আমার ছেলেরা আসছে, মামু এখনও নমাজ পড়তে আছে। বাইরে বাড়লাম, বাইরে এলাম, বাইরে এখন আপনাদেরকে দেখাচ্ছি যে মামু আমার পিছনে চলে আসছে। এখানে লীলা কিলা শেষ, তাই আমি এখান থেকে চলে গেলাম ছোট্ট একটা রাস্তার দিকে। আমার ছেলে পিছনে পড়ে গেছে, তাই ওকে সাথে আনলাম আর রওনা দিলাম।
সিলে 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 এটা সিলে না, ওইটা ভালো গিয়ে আসুন তো।
একটা ছোট্ট রাস্তা দিয়ে যাব, যে জায়গাতে আগুন জ্বলে পাথরে সেই জায়গাতে যাব।
হ্যাঁ, দেখো ভিতরে গিয়ে আসুন তুমি। আমরা নমাজ পড়তে তিন দিন গেছি না।
যাবার পরে দেখব সেই জায়গাতে কীরকম আগুন জ্বলে বা কীরকম আল্লাহর কুদরত,
4 5 স্টেপ।
গিয়ে দেখব। রাস্তাটা একদম ছোট্ট, সেই ছোট্ট রাস্তা পাহাড়ের কিনারে দিয়ে যাচ্ছি আমরা।
আগে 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 দৌড়ে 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 না, বেশ দৌড়ে না, করে দিবে।
গিয়ে এই দেখুন ঢালাই রাস্তা, ঢালাই দিয়ে এসে তারা জনগণ মিলেও হোক আর যারা হোক ঢালাই দিয়েছে, বড় সুন্দর রাস্তা বানিয়েছে মানুষের যাতায়াতের জন্য। মানুষ বর্ষার দিনে যাতে বহুত কষ্ট হবে তার জন্য ঢালাই দিয়েছে, বহুত ভালো কাজ করেছে। এই যে কিনারে ছড়া আছে, এখানে জল যায়।
সড়া দেখাইনি। না, নকল সাইড রাখ হয়েছে।
আমরা ছোট্ট রাস্তা দিকে চলছি এখন বর্তমানে, ছোট্ট রাস্তা দিকে চলে চলে যাচ্ছি। যে জায়গাতে আগুন জ্বলে সেই জায়গাতে যারা আমরা যাইতে আসি।
যা যা।
এই যে ছোট্ট রাস্তা মানে ছড়া, এটা দিয়ে জল আছে কিনারে, রাস্তা অনেক দূর, এদেরকে একটু হেরানো লাগে, তাই হেরান একটু জিরাই জিরাই আপনাদের সাথে কথা কইতেছি।
খালি পাত্তর খালা ফত্ত গেছে না নি, খালি কিতা কিতি ঘুরা ফেলে, কয়লার বুঝা যায় ঘুরা ফেলে না।
দেখতে থাকুন আপনারা, সাথে থাকুন, ভিডিওটা পুরো ওয়াশ করুন, তারপরে দেখবেন আপনারা সব জায়গা দেখাবো।
মানুষ যাইতে যাইতে চালি বানাই দিয়েছেন ফতিতা না নি,
মিরাফিংয়ের যেই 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 জায়গা স্থান ছিল সেই জায়গা জায়গা দেখাবো, কোন কোন জায়গাতে মিরাফিং বা অলি আল্লাহর অলি মানে কোন জায়গাতে দাঁড়িয়েছিলেন, কোন জায়গাতে গুয়া কুটে খেয়ে খাবার প্রস্তুত করেছিলেন, বা কোন জায়গাতে নমাজ পড়েছিলেন, পাওয়ার সাপ আছে সেই জায়গাও দেখাবো, বা কোন জায়গাতে আগুন তাপাইছিল ওই জায়গাতে আগুনও মানে এখনও জ্বলতে আছে ঐতিহাসিক।
খালা বালি ঘুরা উড়াইছে, চালি উড়াইছে যে বান্দর ওই দেখ গাছে বান্দর মাতো কি খালি চিল্লাও কেন
বান্দরও আছে কিনারে কিনারে, বান্দরও দেখি দেখি আমরা যাইতেছি।
কিতা খালো থই আইছো, খালো থই আইছো।
ও দেখলিল এখন।
জলের জন্য কিছু আনি নাই, তাই জলের জন্য একটু ব্যবস্থা নিয়ে নিতেছি। রাস্তা থেকে বলছে ওরা বোতল আছে, আমি বলবো না, ওইখানে বাবু দোকানে যাইতেছি,
বোতল ও একু আছে, খালি লও না, পেঁচা এগুলো না, ও এগুলো না, বাতে ফুরাই দিবে নি ওগুলো ইয়া।
তারা সাথে থাকুন।
ওখানে পানি দিয়ে ভরে দিবা, ধুইয়ে যাও।
তুমি আই ফুটে ফুটে নেও না তোমার সমস্যার লোকে।
হে আরো আইব বেজা।
আমরা সেই দরবারে যাচ্ছি, রাস্তা তো অনেক দূর, তাই পুরা আমরাও ভিডিওটা না কাটাছেড়া করে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা সাথে থাকুন। সেই জায়গা মতে পৌঁছে যাচ্ছি।
বান্ধব না, বাদে মাতিন।
বেশি জায়গা না, ওই কিনারে,
চুপ।
এই যে গেটের কিনারে এসে গেছি।
লেজ নাই বন্ধ।
এই দেখাচ্ছি আপনাদের গেটটা।
হ্যাঁ।
এই জায়গাতে নিচে আমরা যে জায়গা দেখলাম ওই জায়গাতে মানে আগুন, পাথরের মধ্যে আগুন। বান্দরের মানুষের বিস্কুট দিত না, দেখুন বান্দরও আত্মাকে মানুষের গাইড তাহলে নিয়ে লইয়া যায় নাকি, তারা মানে বিস্কুট মনে করে।
দিবা তো উপরে।
ওই যে নিচে এখানে আগুন জ্বলে পাথরে, ওই যে উপরে থেকে এদিক থেকে ওই যেটা আছে যে ছড়া, এদিক থেকে জল আসে, জলের মাধ্যমেও আগুন থাকে। মানুষ কত মানুষে হাজার হাজার মানুষ আয় ডেইলি হইলে। আজকে একটু মানুষ কম ওয়াটার পার্কের থেকে, মানে মানুষ একটু কম, তাই আমরা ভিডিও একটু মানে করতে পারলাম। কীরকম মানুষে দেখো আগুন থেকে যার যার মনের কামনা নিয়ে আগুন দিতে আছে, তাবাইতে আছে, কেউ তেল ভরা, কেউ পানি ভরা, পানি বিতরণ করে, কেউ ধূপকাঠি মোমবাতি এগুলা দেয়ার জ্বালাইয়া। এই যে পাথরগুলো আছে দেখা যায় যেগুলো তোর নিচে থেকে মানে দাও দাও করে আগুন জ্বলে, মানে দাঁড়ো গেলে আর শব্দ বোঝা যায়, মানে একটা আগুনের একটা শব্দ আছে না, মানে ধুম ধুম একটা দাও দাও একটা শব্দ। মানুষের ধূপকাঠি ধরাইয়া নেয়ার এখান থেকে আগুন, ওই পাথরের আগুন থেকে মানুষে মানে মানুষে হেদের যার যার বেদনা যে জায়গাতে আছে এই জায়গাতে নিয়ে থেকে নেওয়া হয়, দিয়া বেদনা আরাম হয়ে যায়। বা যে কোনো জিনিস যেটা কামনা মানুষ আছে আর কামনা নিয়ে গেল, এটা নিয়ে মানুষে মানে আগুনটা হেদে। দেখো পাথর কোনো কিছু নাই, এখান থেকে মানে অনবরত আগুনটা জ্বলতে আছে। একদম কিনারও গেলে বোঝা যায় আর শব্দটা, আপনারা যাইবেন গিয়ে দেখবা আরে মানে শব্দ কীরকম আগুনের আরে নিচে আছে, দাগ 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 শব্দটা অনবরত করতে আছে। আর কোনো কোনো দিকে আগুন মানে জ্বলতে আছে অনবরত, দেখতে পারতে পারে পাথর জ্বলিয়া, পাথর কোনো আগুন ধরতেছে না, কিন্তু কেন দেখো পাথর ডাইরেক্ট আগুন জ্বলতেছে দাও দাও দেখাইয়া। আচ্ছা দিক থেকে আমরা দেখ আপনারা চড়া উড়াইতে সব দেখাইলো, মানে এখানে আগুন জ্বলে আপনারা যাইবা গিয়ে দেখবা, মানে নিজের চোখে দেখবা ঐতিহাসিক জিনিসটা, মানে কতটা বছর আগে থেকে জিনিসটা চলে, যে মানুষের তেল পানির আছে কীরকম আছে দেখো মানুষে যার যার মনের কামনা পুরো হইতে পারে, তেল পানি সব ঠিক আছে দেখেন।
না।
নিজেও ওরকম একটু তেল পানি পড়ার উদ্দেশ্য আছে, মানে এখান থেকে দিয়ে আনার উদ্দেশ্য, মানে পড়ানোর কোনো উদ্দেশ্য না। এখন তাইন যে জায়গাতে মানে নামাজ পড়লা, পাথরের সাফা আছে পাহাড়, ও জায়গাতে আমরা রওনা দিলাম।
মাই গুফরে যাইতা। আমার তো খুব কষ্ট, আমার বুকুত বিষ এমনি।
মানে একটু পাহাড়টা পাহাড় জায়গা আর একটু স্টেপ স্টেপ বানাইছে, বহুত কষ্ট উঠতে গিয়ে আর রওনা দিয়ে আর আপনার সাথে তখন দেখবা,
বাবা দৌড়াই না, হেরান হয়ে যাবে। এটা বহু ভিতরে, এটা দৌড়াই না, হেরান হয়ে যাবে।
সাথে থাকুন আপনার।
মানুষ বান্ধন নাই, যান উফরে আবো। কত সময় বন্ধ করি? হাফ আর হাফ।
ওখানে সিধা করানো।
আল্লাহ দন্ডে দৌড়ে দৌড়ে উঠিস, দন্ড দৌড়ে উঠিস। বহুত উপরে এরপর দেখা যান না, হাফ আর হাফ। দন্ডে দৌড়ে দৌড়ে উঠ। কতটুকু উপরে জিও, কিন্তু মানুষে দেখায় না তখন হাফ, বুঝছেন? এটা মানুষের রায় মনে হয় আইতে পারতো না। কিলা উঠিয়ে হালত ধরে ধরে উঠো, এটা হেরান লাগে। কিলা হাফ লাই
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আল্লাহ।
হেরান লাগে মামু, মাথা যান না।
আইলে আমার লগে দেখাইন।
হ্যাঁ,
দেখাইন।
আবু ফত আছে নি? আবার এবার ইয়া মানে খুব আকাশ হয়ে উঠেছে বুঝলে মামু, বহুত উপরে উঠে গেছে। তলে দিছে একলা তো হু রিরি হরুতে এটা কত তলে।
আজ তো আল্লাহ রক্ষা করছই, আজ আল্লাহ রক্ষা করছই।
হ্যাঁ
আমি ওদিন বুঝাইছি 6 মাসের পর,
6 মাসে ভাত বুঝেছি।
আমি ওদিন 6 মাসের পর।
ও মাবুদ আল্লাহ, আবু উফরে বো
আল্লাহ আজ তো আল্লাহ আমার আল্লাহ নাই
হুসেন কি আল্লাহতে আইতি রে। না না, এই রাস্তা বাই গেলে উফরে ও হনো মন্দির না নি? আল্লাহ আল্লাহ করবার উঠো।
আল্লাহ আল্লাহ।
যে বুড়ো মানুষ আইতে পারত না, বুড়ো মানুষ আইতে, আমার পাও চলেন নলা অবস্থা পারো রে রানি, আঙ্গাজ বিঙ্গাজ করে যা। লামতে সোজা না, লামতেও কষ্ট আছে। এই জ্যাকেট তুই যাম মামু, জ্যাকেট।
কেমন দিলে তো আমি নামাজ পড়ে এলাম।
হ্যাঁ আল্লাহ, পাও চলেন না আগে
আল্লাহ আল্লাহ।
উপরে গেলে দেখাইম। বাবা আইসি, আবার উঠেছি তোরা।
ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তুমি মাবুদে মায়া করি। আল্লাহ। বাবা, যা, হাঙ্কা সরি যা, তুলা লইছে। মাবুদে মায়া করো, যাও। আল্লাহ তান হাওলা। যাও, যাও, যাও। ও তলে আসুন এইবার। ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ। তার বোন। অলির বাসস্থান হইছে বা। আল্লাহ তুমি মায়া করিও। ইয়া আল্লাহ। তোলা খান আগে দেখ। অনেক দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তালা মারা। তালা মারা। বিসমিল্লাহ। মসজিদ। ইয়া মসজিদ বাবা। আও। ও তো তান যেন আসো না যাই। আরে, ইখান মসজিদ না নি? হ্যাঁ, ইখান মসজিদ। স্যান্ডেল দিয়ে দাও। স্যান্ডেল তো। হ্যাঁ, স্যান্ডেল তো। স্যান্ডেল তো রাইনি। স্যান্ডেল খুলে তো। খানো দিয়ে মামু। ইনো মসজিদ তো কিছু নাই। কিছু নাই ইনো। ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ। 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 তুমি মায়া করি আল্লাহ। আল্লাহ। আল্লাহ, চতুর্দিকে পাহাড় আর পাহাড়। পাহাড় আর পাহাড়। আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ। আল্লাহ, এই মানুষ বই না। তো সুন্দর সুন্দর সাফা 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 পাথর ওটা। যে সুন্দর সুন্দর সাফা সাফা পাথর, না নি? ইয়া রাসূলুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
যে পাওর সাফা দেখা যার, এটাও পাওর সাফা। এখানে যে দাঁড়াইয়া নামাজ পড়ছলা। আমরা ওইখানে নফল নামাজ পড়িমু, আপনারা দেখতে থাকুন। পাওর সাফা রাখি রাখি দিছি, এক হাতে ভিডিও আর এক হাতে দেখাইতেছি, তার লাগি কিনারতে দেখাইয়া সরিয়া দেখাইতে পারি না। আর ওই যে এখান থেকে আশপাশ দেখাইতেছে, কত উপরে উঠেছে,
মানে সব দেখা যায়,
নিচে আমরা কত জমিন নিচে দেখলাম, এখান থেকে উঠি আইছি। এখানে হইলো খাদিম সাহেবের ঘর, এখান থেকে উঠি আইছি কত উপরে। ওই যে কিনারে পাথরে যেটা আছে, এখানে বাঘের পাড়া মানুষে বলে।
পাইছি।
কেন বাগো পাড়া কোন জায়গাতে গুয়া কুটিয়া খাইছিল এটাও দেখাইতেছি। মামু আগে আগে মামু কেন বাক্কা কয়বার গেছে তো, তাহলে বুঝে মামু একটু চালা হয়েছে, তাহলে আগে আগে হাঁটে সব জায়গাতে আগে মারি দেয়। মানে কোন জায়গাতে সুমা খাইতো, কোন জায়গাতে মানে ডুবকাটি ধরাইতো, এটা সে আগে আগে মারে মামু বেটা। যখন দেখতেছি সব জায়গার মধ্যে ওই গাতাত গুয়া কুটি খাইছিল বুঝে। ভিডিওর সাথে এখন সব কিছু দেখবা আপনারা, কোনো কিছু বাকি নেই।
পানি তো পানি শুকায় না। এতদিন খরা না, সব হুকনা। বাবা, ও পানি থোড়া লাগা আনতে। পানি থোড়া যাও। লামরাই নি, পাথর তো ফাড়া।
আমরা ও রাস্তা আইছি, ওই তো। ও রাস্তা আইছি আমরা।
দেই দেখা যাননি।
হ্যাঁ, আর ওই লোক এবার ওখানে নিয়ে।
ওখানে ও টিনের ওখানে নানি। সাইনবোর্ডও কিতা মিলাই দিছুন বুঝবে।
না। না, মিলছে না। ফাটিছিল। ফাটিছিল, জোড়া দিছে।
ও পাথর এরা মোটা মোটা না। তো আছে নি, বুঝছেন?
ও পাথর দিয়া ওই অনো কাটিয়া লাগছে, এক ক্লাসে।
মারি দিছে নি। এটা আতিয়ার লইয়া আইছিল, আলা কাটিয়া দেখতে পারে। তো উফরে আনিয়া যে ডালাই দিছইন, তক্তা বালা তুলিছইন না, সিমেন্ট বালি মশলা এটা তো বাদ দেও। খানো তলে আর খানো উপরে। ও রিরি উফরে আইয়া উঠিছি, বুঝাইছইন, উঠিয়া আইয়া ও ডালাই দিছইন। আগ্নিশা মুকামর উপরে। আর ও দেখো, বর্তমানে আমরা সামান্য উপরে থাকি তলে মানুষের গোপতার আমরা উপরে। এর বাদে আবার হুরিদি আপনারা দেখা জমিন দেখারাইনি, অন্য তলে দিতাম আবার। এটা বহুত হাফ ঘুরি আইছে। ইউটিউবো ভিডিও ডালিমু, ওগু দেখিও, দেখলে বুঝাইবা। খান থেকে খানো আইছে। তো হুসেনরে লইয়া গেলাম, হুসেন।
হ্যাঁ? বোতল ফালাইছি।
আমরা লামিয়ে দেয় আর। উঠিতে আইয়া আবো। আবো হেরান লাগছে না নি? আবো হেরান লাগছে না নি? আবো, ওই, পড়বে, পড়বে, পড়বে।
ওনারে আস্তে যাও, আস্তে যাও।
চাইছো উল্টিয়া পড়বে আগে দিকে। বেতালান। 786 মারা কি হইছে নি? বালি পাথর তুলিছো না, তা তুলিয়া যে টালাই দিছো না, ওখান শুক্রিয়া আল্লাহর কাছে। মা গো মা।
ফালাইস না, ফালাইস না। ও তোলা মাত। ও দেখ, ফালাইছু। এক পা বুঝকে দে। ও গড়ি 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 তুলে দিতে দিতে শেষ।